আমরা শরীর ঠান্ডা রাখতে অনেক ধরনের শরবত খেয়ে থাকি। ভালোবাসা শরবত খেয়েছেন কি কখনো? আমার আজকের রেসিপি শরবতে মোহাব্বত। এটা ইন্ডিয়ার খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুডের শরবত। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। এই মহব্বতের শরবত রেসিপিটি বাসায় কিভাবে তৈরি করবেন আমি আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। মহব্বতের শরবত রেসিপিটির প্রধান উপকরণ হচ্ছে তরমুজ আর দুধ। তো এখানে আমি প্রথমে এক ফালি তরমুজ নিয়েছি। আপনারা যে যতটুকু তৈরি করবেন সে অনুযায়ী তরমুজটা নিয়ে নেবেন। তো তরমুজটাকে আমি প্রথমে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আর এই শরবতের জন্য এরকম ছোট ছোট কিউব করেই কেটে নিতে হবে। আপনারাও চেষ্টা করবেন এভাবে করে ছোট করে কিউব করে কেটে নিতে। আমি তো ছুরি দিয়ে কাটছি, চাইলে আপনারা বটি দিয়েও এটাকে কেটে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন তরমুজগুলোর বিচি যাতে না থাকে, মানে কাটার সময় বিচিগুলোকে ফেলে দিতে হবে। আর এভাবে করে আমি সম্পূর্ণ তরমুজটাকে কেটে নেব, মানে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু এখান থেকে নিয়ে নেব। তো আমি তরমুজগুলোকে কেটে নিয়েছি আর এর মধ্য থেকে বিচিটাকে ফেলে দিয়েছি আর এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, মানে 500 ml। আর দুধটাকে প্রথমে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য, মানে ঠান্ডা দুধ নিয়েছি। এখানে দিয়ে দিলাম রুহ আফজা 3 চামচ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো কিছু আইস কিউব। কনডেন্স মিল্ক দিলে এই শরবতের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়, তবে আমার হাতের কাছে নাই, তাই আমি এখানে চিনি দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর মিশানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে কেটে রাখা তরমুজ। এখানে পরিমাণ মতো তরমুজটা দিয়ে দিবেন। তো আমি এখানে তরমুজগুলো দিয়ে তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এ পর্যায়ে অ্যাড করে দিতে পারেন রোজ এসেন্স। তো যাদের হাতের কাছে রোজ এসেন্স থাকবে না, আমার মতো করে তৈরি করে নিতে পারেন, এতেও কিন্তু খেতে অনেক মজার হয়। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এই গরমে অথবা ইফতারিতে যে কোনো সময় এটা আপনারা পরিবেশন করতে পারেন। আর এভাবে করেই তৈরি হয়ে গেল শরবতে মোহাব্বত, মানে ভালোবাসার শরবত। চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে উপর দিয়ে কিছু তরমুজ কুচি দিয়ে দিতে পারেন। আসছে রমজান মাসের ইফতারিতে চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন ভালোবাসার শরবত, মানে শরবতে মোহাব্বত। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।